আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বোম্বে কালেকশন থেকে। আর আজকে কিন্তু 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের যে পার্টি ওয়ার গাউনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/37, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, প্রথমে আমি আপনাদের চমৎকার একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। আর এটার কাপড়টা কিন্তু সম্পূর্ণ ভেলভেট কাপড়ের মধ্যে থাকবে। আর এই গাউনটা কিন্তু এই প্রচণ্ড শীতের মধ্যে পরে আপনারা খুব কমফোর্ট পাবেন। দেখেন অনেক সুন্দর। এটা মেয়ে বাচ্চাদের জন্য 10 থেকে 15 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ ভেলভেট কাপড়ের মধ্যে থাকবে। আর পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু সুতোর কাজ করা আছে, আর এখানে কিন্তু পার্লেরও কাজ করা আছে। অনেক চমৎকার, সম্পূর্ণ পার্টি ওয়ার পাচ্ছেন। আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটার ভেতরে কি আছে একটু দেখে আপনাদের। এই যে দেখেন এই একটা পার্ট, তারপর এই একটা পার্ট দেওয়া আছে, মানে কটন কাপড়ের পার্ট দেওয়া আছে ভেতরে, যাতে পরে আপনারা কমফোর্ট পান। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, দেখেন একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটা সম্পূর্ণ ভেলভেট কাপড়ের উপর সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। আর এগুলো কিন্তু শীতের মধ্যে পরে খুব কমফোর্ট পাবেন আপনারা। আর এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে আপনার একটা ওড়না দেওয়া যাবে,
এটার সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডে কাজ করা। আর এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে। আর আজকে যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য দেখিয়ে দিচ্ছি। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
3500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3500 করে। আর এটার আরেকটা কালার আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। আর এগুলোর সাইজ থাকবে 10 থেকে 15 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। দেখেন 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য এই পার্টি ওয়ার গাউনগুলো আপনি নিতে পারবেন। সম্পূর্ণ ভেলভেট কাপড়ের উপর গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এটার কিন্তু হাতা লাগানো আছে, আপনারা দেখেন এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে। আর ওটার হাতাটা আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 3500 করে।
3500।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা ইয়েলো কালারের মধ্যে খুব চমৎকার স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর হোয়াইট কালারের সিলভার কালারের সুতোর কাজ করা। আর হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে। আর এটার নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ পার্টি আপনারা পাচ্ছেন কাটার করা। আর এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আর এটার পিঠের পিছনটা দেখি ভাইয়া, এটা কিন্তু পিঠের পিছনে আপনার কাজটা পেয়ে যাবেন, এই যে এরকম ছিটানো কাজ করা। আর নিচের প্যানেলও কিন্তু কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে কাটার করা। এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে প্যান্ট কাট সেলোয়ার, এই যে দেখেন প্যানেলে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। কোমরে ইলাস্টিক দেওয়া আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন পার্টি ওয়ার অনেক সুন্দর, নতুন ডিজাইনে পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া?
হ্যাঁ, তিনটা কালার হবে,
এটার তিনটা কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। 10 থেকে 15 বছর বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন এই পার্টি গাউনগুলো।
10 থেকে 15।
দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়ার। 10 থেকে 15 বছর বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
2800 টাকা।
প্রাইসটা পড়বে 2800 টাকা। আপনারা 10 থেকে 15 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন এই গাউনগুলো। আমি আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে এটা হচ্ছে 3 নম্বর গাউনটা, দেখেন অনেক সুন্দর। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি এখন মার্কেটে আসলেও এই গাউনগুলো আপনারা বাচ্চাদের জন্য নিতে পারবেন, 10 থেকে 15 বছর বাচ্চাদের জন্য। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বোম্বে কালেকশনে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডারের জন্য। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
2800 টাকা।
প্রাইসটা পড়বে 2800 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুব চমৎকার কাজ করা। গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার। পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা বুকের এখানে। গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, আর হাতা কিন্তু মাইক হাতা স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ পার্টি ওয়ার্ক কাজ করা, সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্ক আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই ড্রেসটা যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে মিডলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার প্যানেলও কিন্তু, পেছনের প্যানেলও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে একটা সেলার আছে,
এটার সাথে একটা সেলর আছে আর একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
সেলারটা কাজ করা হবে,
সেলরটা নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা পার্টি ওয়ার থাকবে।
ওড়নাটা অনেক সুন্দর।
আর এই ড্রেসটারও কিন্তু কালার আছে, আরও দেখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা, আমরা এবার কালারগুলো একটু দেখাই আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে আজকের ভিডিওতে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো সাইজ থাকবে 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য, সম্পূর্ণ পার্টি ওয়ার। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
2900 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2900 করে। এই ড্রেসগুলোর প্রাইস পড়বে 2900 করে। 10 থেকে 15 বছর বাচ্চাদের জন্য আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক চমৎকার পার্টি ওয়ার। আর এগুলোর প্রাইস পড়বে 2900 করে।
2900 টাকা।
আর সাইজটা থাকবে 10 থেকে 15 বছর বাচ্চাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা হচ্ছে 4 নম্বর কালারটা, এটা হোয়াইট কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। প্রাইসটা পড়বে 2900 টাকা, সাইজটা থাকবে 10 থেকে 15 বছর বাচ্চাদের।
2900 টাকা।
গাইস এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন গাউনটা কিন্তু ঘেরটা অনেক চওড়া থাকবে, আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে। বুকের এখানেও খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, ভেতরে হাতে দেওয়া আছে। আর গাউনটা কিন্তু আপনারা কুচি গাউনের মধ্যে পাচ্ছেন। এটার সাথে কি আছে ভাই একটু দেখি। আর এই গাউনটার কিন্তু আরো কালার আছে, দেখাবো আপনাদের, ভিডিওর সাথেই থাকেন।
এর সাথে একটা ওড়না আসবে
একটা ওড়না আছে পার্টিওয়ার, আচ্ছা, আর একটা প্লাজোও আছে এটার সাথে।
আর একটা সেলার আসবে।
আচ্ছা, আর এটার কালারগুলো একটু দেখি, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মোট কয়টা কালার ভাই এটার?
চারটা কালার।
এই ডিজাইন আপনারা মোট 4টা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালারই দেখাবো আপনাদের। আপনারা যারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে চান আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু নতুন ডিজাইনে পাচ্ছেন। একেবারে কিন্তু 10 থেকে 15 বছর বাচ্চাদের জন্য আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা এখন মার্কেটে আসলেও আপনারা এই ড্রেসগুলো বোম্বে কালেকশন থেকে সরাসরি পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
2000 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 2000 করে। যারাই নেবেন প্রাইসটা পড়বে 2000 করে। এটার লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, মোট 4টা কালার পাবেন আপনারা। এই যে দেখেন এটা হচ্ছে 4 নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু ঘের অনেক চওড়া, আমি এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ঘের চওড়া আছে, ক্রেপ কাপড়ের মধ্যে পাচ্ছে, দেখেন অনেক সুন্দর।
ক্রেপ ক্রেপ
প্রাইসটা কত পড়বে?
2000 টাকা।
প্রাইসটা পড়বে 2000 টাকা। কালার থাকবে 4টা, আপনারা মার্কেট আসলেও পাবেন অথবা অনলাইনে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা ফ্লোর টাচ স্টাইলের লং গাউন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইনের। আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। গলার নিচের কাজটা আপনারা একটু দেখেন, খুব সুন্দরভাবে মিরর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর সিলভার কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি, এটার হাতার মধ্যে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। দেখেন এটা কিন্তু সফট জর্জেট কাপড়ের উপর এই কাজটা করা। আর এটার প্যানেলের কাজটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্যানেলের কাজটা কিন্তু অনেক ভারী কাজ করা। দেখেন খুব সুন্দরভাবে স্টোন মিরর ওয়ার্কের কাজ করা আছে, সিলভার কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, আর নিচে কিন্তু ঝুল দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু নতুন ফ্যাশন আপনারা পাচ্ছেন, নিচে কিন্তু ঝুল দেওয়া আছে। আমি একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন ড্রেসটা অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, আমি ব্যাক সাইডে একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। ব্যাক সাইডের নিচের প্যানেলের কাজটা একটু দেখাই, এই যে দেখেন সামনে যে কাজটা ছিল ব্যাক সাইডের পেছনে প্যানেলে কিন্তু একই রকম কাজ করা। আর এটার সাথে আর কি আছে ভাইয়া একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ার, ওড়নাটা অনেক চমৎকার। দেখেন সাইডের প্যানেলে কাজ করা অনেক সুন্দর। আর কি আছে এটার সাথে?
তার সাথে আর কিছু নেই।
একটা চুড়িদার সেলোয়ার আছে না, একটা চুড়িদার সেলোয়ার আছে এটার সাথে।
হ্যাঁ, ছিল
ওকে, এটার আরেকটা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন এই ডিজাইনে। দেখেন এই আরেকটা কালার, দেখেন এটা পার্পেল কালারের মধ্যে অনেক চমৎকার, দেখেন অনেক সুন্দর। এটার আপনারা দুইটা কালার পাবেন, দেখেন অনেক সুন্দর। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
2900 টাকা।
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে 2900 টাকা। আপনারা চাইলে এখন মার্কেটে আসলে এই ড্রেসটা নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলো সাইজ থাকবে 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য, সম্পূর্ণ পার্টিওয়ার। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি এটার সাথে, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় কিন্তু একটা ওড়না থাকবে এটার সাথে, সম্পূর্ণ পার্টিওয়ার। ড্রেসটা কিন্তু ফুললি আনকমন। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাবো এটা 4 পিসের থাকবে, কোটি সিস্টেম গাউন। আর প্রথমে যেটা দেখাচ্ছি এটা কিন্তু কোটিটা দেখাচ্ছি আপনাদের। দেখেন কোটিটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে খুব চমৎকার, দুই পাশে কিন্তু কাজ করা আছে। দেখেন গোল্ডেন কালার সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত, আর পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে। দেখেন একই রকম সুতোর কাজ করা, অনেক সুন্দর। দেখেন একই কালারে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে দেখেন।
মাঝখানটা ফাঁক।
আর এটার ভিতরে কিন্তু একটা সেমিস থাকবে, সেটা দেখাবো আপনাদের। হাতাটা দেখায় নেই, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে অনেক সুন্দর। আর এটার ভিতরে একটা সেমিস পরতে হবে, আমি সেমিসটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটাকে দেখিয়ে নিই আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা, দেখেন ব্যাক সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার ভেতরে কিন্তু একটা সেমিস দিয়ে আপনারা পরবেন। একটু সেমিসটা দেখি ভাইয়া, সেমিসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে
এই যে দেখেন ভেতরে কিন্তু এই সেমিসটা আপনারা দিয়ে পরতে পারবেন, এই কোটিটার ভিতরে পরবেন এটা। আচ্ছা, আর কি আছে এটার সাথে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার, হ্যাঁ চুড়িদার একটা সেলোয়ার আছে, আর একটা ওড়না আছে।
এর সাথে একটা প্যান্ট আছে, আর ওড়নাটা আপনার অনেক সুন্দর।
ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন সাইডে কাজ করা অনেক সুন্দর। আর এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 2500 টাকা।
এই ড্রেসটার প্রাইসটা পড়বে 2500 টাকা। আপনারা 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর আপনারা এগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/37, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।